শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই অনেক ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এখন সকাল হয়ে গেছে, সকালে দুয়ারে জল মারুলি দিয়ে এক কাপ চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে। আজকে বানাবো হচ্ছে আবারও সুজি ধোসা, সেদিনকে খুব ভালো হয়েছিল তো সেজন্য। তো দেখো সুজি ধোসা দিয়ে বুবলা বাবাও টিফিন নিয়ে চলে গেছে, আর বুবলার আজকে পরীক্ষা নেই, সে কারণে বুবলাও টিফিন খেয়ে নিয়েছে। আর ওই যে দেখছো এক গুচ্ছেক বাসন নিয়ে মা বসেছে। আসলে কি বলতো, কাল আমাদের ঠাকুর সেবা, আর এই ভোগের বাসনগুলো জন্মাষ্টমীর দিনে ব্যবহার হয়েছিল, তারপর এগুলো রাখা ছিল, তো সেগুলো সব হালকা হালকা করে মানে সার্ফ জলে ধুয়ে রাখছে, কারণ কাল আবার সকাল সকাল ভোগ আছে, মন্দির ধোয়া আছে, অনেক কাজ আছে, তো সেই জন্য বাসনগুলো আগের দিন থেকে ধুয়ে রাখলে সুবিধে হয়। আর আমি আমার নিজের কাজে লেগে পড়েছি। সব থেকে বড় কাজ তো কাচাকুচি। তো এখন আমি কাচাকুচিগুলো ভিজিয়ে নিচ্ছি। আর দেখো মায়ের বাসনগুলো কিন্তু জল বোলানো হয়ে গেল। এইভাবে টুকটাক করে সারতে থাকবো এক এক করে কাজ। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বন্ধুরা তোমরা আশা করি বুঝে গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। একঘেয়েমি পটল আর একঘেয়েমি থাকবে না, আর তার আবার নিরামিষ রান্না। হ্যাঁ, আজকে শুক্রবার, আজ আমাদের নিরামিষ হয়, সে কারণে আজকে আমি নতুন একটা ইনভেনশন করেছি। তবে তোমরা তো জানো আমি যতই ইনভেন্ট করি কেন, যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ঘর ঝাড় দিয়ে নিলাম, এবার চলে এলাম এখন রান্নাঘরে। তো দেখো লাগছে দুই চামচ মতো মুগের ডাল, আর মশলা লাগছে গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা। এই দিয়ে আজকে রান্না করব হচ্ছে মৌরি পটল। হ্যাঁ বন্ধুরা, আমি আমার নিজের মতো করে রান্না করব, কোনো ইউটিউবার বা কোনো নেটে Internet থেকে আমি রেসিপিটা দেখিনি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি।
మీకు ఈ వీడియో నచ్చినట్లయితే లైక్, చేయండి, సబ్స్క్రైబ్ చేసుకోండి, కొత్త welcome.
খেয়ে খুব ভালো লেগেছিল, সেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো শুকনো কড়াইয়ে আগে মুগের ডালগুলো ভেজে তুলে নিলাম। এরপর ডালটাতে আমি জল দিয়ে একটু ভিজতে দিয়ে দিলাম।
ভাজা ডাল ভিজবে তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে এই আর কি। যাই হোক, শুকনো কড়াইয়ে সবচেয়ে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো, তারপর লঙ্কাগুলো হালকা করে ভেজে নিলাম, কারণ ওইগুলোর সাথে লঙ্কাগুলো ভাজা যায় না ভালো করে। তো লঙ্কা ভাজার পর এখন মৌরি, ধনে, জিরে সব দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দেখো হালকা ব্রাউন কালার হয়েছে, কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। তো চলো এবার এটা বেটে নিই। তো বন্ধুরা, এই মৌরি পটল দিয়ে খেতে গেলে তো গরম গরম ঝরঝরে ভাত লাগবে, তাই না? তো তার জন্য আমি দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর শুধু তো মৌরি পটল হবে না, আলু পোস্ত হবে, করলা ভাজা হবে, বিউলির ডাল হবে। তো কড়াইয়ে আমি এদিকে করলা ভাজাটাও বসিয়ে দিয়েছি। আসলে করলা ঝাল দেওয়া করবো বলেছিল মা, কিন্তু আমি বললাম না, যখন মৌরি পটলটা হচ্ছে তখন এটা ভাজা করে দিই, তো সেই কারণে। যাই হোক, করলা ভাজাটা এখন হতে দেরি আছে, ততক্ষণে আমি চলো তোমাদের সঙ্গে কিভাবে মৌরি পটলের মানে পটলটা কাটতে হবে সেটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, যখন প্রথমবার আমি এই পটলটা এইভাবে কেটেছিলাম তখন না আমারও খুব ভয় করছিল, মনে হচ্ছিল দূর নকশাটা হবে তো, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো একবার সাইড থেকে একটু একটু করে চিড়ে নিলাম, আবার এই সাইড থেকেও সেম একটু একটু করে চিড়ে নিলাম। পটলটা কিন্তু গোটা থাকবে আর পটলটাতে খোসা ছাড়াবে না। এখন হয়তো মানে চেরার পরে একদম কিছুই বোঝা যাবে না, কিন্তু যখনই তুমি পটলটা তেলের উপর ভাজবে তখন কিন্তু আপনা আপনি এটা একটা পাতার ডিজাইন হয়ে যাবে।
మీకు ఈ వీడియో నచ్చినట్లయితే చేయండి, సబ్స్క్రైబ్ చేసి గంట కొట్టడం మర్చిపోకండి.
হ্যাঁ, কারণ একটা ইউটিউবারের ভিডিওতে আমি দেখেছিলাম, সেই দিদিভাই বলে মেনশন করে দিয়েছিল যে কাটার পর বোঝা যাবে না, এটা ভাজার পর বোঝা যাবে। আর সেই কথাটাতে বল ভরসা করে কিন্তু আমি এটা প্রথম দিন এভাবে কাট কেটেছিলাম আর কি। তো সেদিন আমি নকশা পটল বা মৌরি পটল করিনি, সেদিন আমি সিম্পল একটা পটল ভাজা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম গোটা পোস্ত দিয়ে। তো যাই হোক, এখন আমি পটলগুলো কেটে নিলাম। আর আমার মিঠুমা কত জ্বালাচ্ছে দেখেছো, স্নান করেছে, পাখা শুধু শুকোয়নি, সবজি কাটছি ব্যাস সবজিগুলো খেতে চলে এসেছে। তো পটলগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। বন্ধুরা, এই পটলটা কিন্তু রান্না করার আধ ঘন্টা আগে নুন হলুদটা মাখিয়ে রাখবে, তাহলে কিন্তু ভালো করে নুনটা ঢুকবে পটলের মধ্যে। তো যাই হোক, এটা এখন আধ ঘন্টা রেখে তারপর আমি আবার রান্নাঘরে চলে এলাম। সর্ষের তেলে রান্না হবে, তো এখন আমি পটলগুলো ভেজে নেব।
তো পটলগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণ ঘরের বাকি কাজগুলো সারবো। কাজ বলতে দেখতেই পাচ্ছ কলের জল চলে এসেছে, মানে এখন এগারোটা বেজে গেছে। তো আমি চটপট করে কলের জল নিয়ে নেবো। আর এই যে বাসনগুলো, বাসনগুলো রোদে জল ঝরতে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিলাম ঘরে। আর এখন আমি পাইপটা সেট করে দেবো ওইদিকে। তো বন্ধুরা, রান্না করতে করতে ঘরের কাজ তো করতেই হয়, আর ডেলি ব্লগ চ্যানেল তো তার জন্য তোমাদের সাথে কাজকর্ম তো একটু শেয়ার করতেই হবে। আর এতে না সুবিধেটাও হয় কি বলতো, যতক্ষণ কলের জল নিলাম ততক্ষণই কিন্তু পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর যেহেতু দেখো নকশা করে কেটেছিলাম পটলগুলো, সেই জন্য না তেল একদম টানে না পটলগুলো ভাজতে, আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখন আশা করি বুঝতে পারছো যে পাতা পাতা হয়ে গেছে, নকশাগুলো কি সুন্দর ফুটে উঠেছে দেখো। যখনই পটলটা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এরকমই হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ছেঁকে নিচ্ছি তেল থেকে, দু পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন মৌরি ফোড়নে, আর দিয়ে দিলাম দুটি তেজপাতা। তো মৌরি আর তেজপাতা যখন ফোড়ন দিলাম তখনই না সারা ঘর গন্ধে মোমো করছিল। তার সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা। তো আদা, মৌরি, কাঁচা লঙ্কার এগুলো তো জানোই যে কম্বিনেশনটা খুব ভালো লাগে। তো যাই হোক, এখন হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা। তো বন্ধুরা সত্যি কথা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এমনিতেও হালকা রোস্ট করে নিয়েছিলাম মশলাটা, আর সেই যে মুগের ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন মশলার সাথে মুগের ডালটা ভালো করে কষিয়ে নিতে হবে, আর মুগ ডালটা যেন একটু সেদ্ধ হয়ে যায়, একদম গলে যাবে না। ডালটা যদি একদম গলে যায় তাহলে কিন্তু খেতে সেই স্বাদ আসবে না। ডালটা মানে সেদ্ধ হবে কিন্তু গলবে না, এইভাবে রাখতে হবে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে পটলের মধ্যেও নুন, ঝাল, মিষ্টি সমস্ত কিছু ঢুকে যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কষানো হয়েছে, আর গন্ধটা শুধু আমিই ফিল করছি। এরপর আমি দিয়ে দিলাম একটু আখের গুড়। তো এর মধ্যে চিনি দিও না, এর মধ্যে গুড়ই দেবে, কারণ গুড় দিলে পরে না খুব সুন্দর গন্ধ একটা বেরোচ্ছে আলাদা, আমি সেটা বুঝতে পারলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে একটু জল। জলটা খুব বেশি দেবো না, কারণ এটা একদম মাখো মাখো টাইপের হবে। তো মুগ ডাল, মৌরি, গুড় সব মিলে একটা দারুণ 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 রান্নার সৃষ্টি হয়েছে। আর দেখো এরপর দিয়ে দিলাম গাওয়া ঘি। গরম মশলা দেবো না, যদি গরম মশলা দেওয়া হয় তাহলে কিন্তু মৌরি যে ফ্লেভারটা বেরোচ্ছে সেটা কিন্তু একদম থাকবে না। তো রেডি হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে মৌরি পটল। তো এখন আমি বাগানে চলে এসেছি। মা তো সকালবেলা ফুল তুলেছিল, কিন্তু আজকে যেহেতু শুক্রবার সেই জন্য কয়েকটা দূর্বা আর একটা করবড়ি শাঁখা তুলে নিলাম।
তো বন্ধুরা চলো এখন বারোটা বাজছে, ছটপট করে এবার স্নান করে নিই। রান্নাটা হয়ে গেল, শুধুমাত্র ডালটা বাকি আছে, ডালটা বসিয়ে দেবো, ভাতটা নামিয়ে তারপর স্নান করে পুজো করে নেবো।
তো স্নান পুজো সেরে বসে গেছি ভাতের থালা নিয়ে। আলু পোস্ত, করলা ভাজা, বিউলির ডাল আর হয়েছে এই যে মৌরি পটল। এই আমাদের আজকে নিরামিষ মেনু। তো প্রথমে করলা ভাজা দিয়ে খেয়ে নিলাম ভাতগুলো, তারপর আমি মৌরি পটল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর বুবলার বাবার তো জ্বর, সে কারণে না বুবলা বাবা ভালো করে খেতে পারেনি, ও অল্প একটু খেয়েছে। আর বুবলার আজকে না অন্য বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমি সকালবেলা আমার মনে ছিল না যে বুবলা আজকে বাড়িতে খাবে না, ওর আজকে নেমন্তন্ন আছে। আর ভালোই হয়েছিল, মনে ছিল না, যদি মনে থাকতো তাহলে হয়তো এত সুন্দর রেসিপিটা আজকে আর বানাতাম না। তো যাই হোক, সত্যি বন্ধুরা তোমরা একদম ভয় পেও না, আমার উপর বিশ্বাস রেখে মৌরি পটল অবশ্যই একদিন বানিয়ে খেও, খুব খুব ভালো হয়েছে খেতে। এখন বাজে বিকেল পাঁচটা। খাওয়া দাওয়ার পর মানে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করতে আমার তিনটে বেজে গেছিল। একটু শোয়ার পর সাড়ে তিনটের সময় বুবলার কম্পিউটার স্যার এসেছিল। বুবলার তো ধুম জ্বর, এত জ্বর যে কি বলবো, কিন্তু কি করব, কাল তো বুবলার পরীক্ষা আছে, সে কারণে একটু কম্পিউটার নিয়ে বসতেই হলো। ঘন্টাখানেক করিয়ে স্যার চলে গেল, কারণ স্যার আজকে দু ঘন্টার ক্লাস করাবো বলেছিল, কিন্তু বুবলা নিতে পারলো না, এত শরীর খারাপ। তো যাই হোক, আমি একটু ওপরে গেছিলাম শোয়ার জন্য, স্যার যেহেতু নিচে বুবলাকে কম্পিউটার শেখাচ্ছিল। বাপরে, ওপরের ঘরে কি মারাত্মক গরম, দুই দিন বৃষ্টি হয়নি, রোদ দিয়েছে, তাতে এত গরম। কিন্তু এখন যেন একটু মেঘ মেঘ করেছে আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, তাই একটু এখানে বসে বসে আলতাটা পরে নিচ্ছি। আলতাটা পরার পরে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, তোমাদের বললাম না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই হাওয়াতে না যত সজনে পাতাগুলো আছে সব ঝরে ঝরে উঠোনে চলে আসছে। অনেক সজনে পাতা, তোমরা এমনি ক্যামেরাতে বুঝতে পারছো না, হলুদ হলুদ ছোট ছোট পাকা পাকা যে সজনে পাতাগুলো, সেগুলো উঠোনে ভর্তি। তো যাই হোক, ঝাড় দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি সন্ধে দিয়ে নিয়েছি। আর সন্ধে দেওয়ার পর এখন বাজে সাতটা। তো জামা কাপড়গুলো বিকেলবেলা তুলে চেয়ারে রেখে দিয়েছিলাম, কারণ সেই সময়তে না তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছিল জানো তো। এখন না ছটার মধ্যেই তো সন্ধে হয়ে যায়, আর আমাদের খাওয়া দাওয়া হতে অনেক দেরি হয়, সেই কারণে না একটু না শুলেও হয় না, একটু শুতে শুতেই পাঁচটা বেজে যাচ্ছে এই আর কি। যাই হোক, তো বুবলাকে এখন আমি ওঠালাম, উঠিয়ে পরে বুবলা একটু টিভি ঘরে মায়ের কাছে বসেছে, তো দেখি ওকে একটু কিছু দিতে হবে।
তো বন্ধুরা এখন আজকে একটু মুড়ি ভাজা করব। মুড়ি ভাজা বলতে সর্ষের তেলের ওপরে বাদামগুলো দিয়ে দেবো আর শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন বা জিরে ফোড়ন দিলেও ভাল লাগে। তারপর বাদামগুলো ভালো করে ভেজে তারপর মুড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে তাহলে কি হয় জানো, মুড়িগুলো বেশ মচমচে লাগে আর ঝাল ঝাল ভালো লাগে খেতে। বিশেষ করে সর্দি টর্দি হলে পরে এই ভাজা মুড়িটা খেতে ভালো লাগে। এর মধ্যে কারি পাতাও দেওয়া চলে, কিন্তু আমি কারি পাতা বিকেলবেলা তুলতে ভুলেই গেছিলাম, কারণ দেখলেই তো টুকটাক কাজ সারতে সারতেই না সন্ধে হয়ে গেছিল। তো যাই হোক, এখন মাকে আর বুবলাকে আমি একটু এই ভাজা মুড়ি দিয়ে দিচ্ছি, আর আমি একটু পরে খাবো।
তো বন্ধুরা এই দেখো সবুজ মটর আর ছোলা, ছোলা বেশি নেই, সবুজ মটরটাই বেশি আছে। তো রাত্রে এটাই নিরামিষ করে ঘুগনি করব, আর যে চা বসিয়ে দিয়েছি। তো কী বা রান্না করবো আর কী বা খাওয়া দাওয়া হবে, সবার তো শরীর খারাপ, বুবলাটারও শরীর খারাপ হয়ে গেল, ওকে একটুখানি মুড়িটা দিলাম, সে খাবো না খাবো না করছে।
మీకు ఈ వీడియో నచ్చినట్లయితే లైక్ చేయండి, సబ్స్క్రైబ్ చేసుకోండి, పక్కన
তো যাই হোক এই আর কি, এখন ভাইরাস এসেছে, সবার এরকমভাবে শরীর খারাপ হচ্ছে, জ্বর সর্দি কাশি, কি হারে বর্ষা গেল। আর তোমরা তো আমার ভিডিওতে দেখেছো প্রায় প্রত্যেক দিনই সন্ধেবেলা ভিজছে, প্লাস সকালবেলা স্কুল যাওয়ার সময় ভেজা, এবার ভিজা কাপড়ে সারাদিন স্কুলে থেকে যাচ্ছে, তারপর টিউশন যাওয়ার সময় ভিজছে, আবার আসার সময় ভিজছে, তো ওগুলো কোথায় যাবে? আর বুবলার সাথে সাথে ওর বাবাও তো নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে ভিজছেই, তো ওই কারণেই এই সর্দি কাশিগুলো হচ্ছে। যাই হোক, কাল আবার ঠাকুর সেবা, বুবলা যদি ভোরবেলায় না উঠতে পারে, কাল তো উঠতেই হবে, যেহেতু ওর পরীক্ষা আছে কালকে, সব থেকে বেশি ওটাই ভালো মানে ইয়ে লাগছে যে ওর এখন পরীক্ষা চলছে, তো ও যদি উঠতে পারে তো ওকে নিয়ে আমি মন্দির দুটো যাবো, নাহলে একাই যেতে হবে, কিছু করার নেই। তো চলো কালকে আবার দেখা হচ্ছে ঠাকুর সেবার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। টাটা।